আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো এই যে আমার মুখে দেখতে পাচ্ছেন, তো আজকে অনেক ভোরে উঠেছি, উঠে বাবাইকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে কি তারপরে সমস্ত বাসি কাজকাম যা যেখানে ছিল সব করে নিয়েছি, কারণ আজকেও আমাকে কিন্তু অনেক জায়গায় ছুটতে হবে, যেমন ব্যাংকে যেতে হবে, একটু বিডিও অফিসে যেতে হবে, অনেক অনেক কাজ আছে, তো সেখানে সেখানে যেতে হবে। আর আজকে যেহেতু শনিবার, সব কিছু দুটোর আগেই মেটাতে হবে, তো তার জন্য আর কি সমস্ত কিছু আমি কাজকাম অন ক্যামেরায় মানে অফ ক্যামেরায় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে মুখে লাগিয়েছি ওই যে বেসন, চালের গুঁড়ো আর মধু আজকে দিয়েছি সকালবেলা এটা, ঠিক আছে। তো একটু মুখে লাগিয়ে নিলাম। আর এখন মুখটা ধুয়ে নেবো, ধুয়ে ছাদে চলে যাব। যেহেতু আমার সমস্ত কাজকাম হয়ে গেছে, তো ছাদে চলে যাব। ছাদে গিয়ে আমি হচ্ছে জুয়েলারি বক্স কিন্তু আমি একটু হাত দিতে পারিনি, আর আজকে বিকালে না হলে কালকে আমার মালটা যাবে, তো তার জন্য এখন যাব, গিয়ে মালটা করে নেবো। তো চলেন দেখা হচ্ছে পরে, আর রান্নাবান্না কিছুই করিনি, পরে দেখা যাবে। তো চলেন দেখা হচ্ছে পরে। তো চলে আসলাম ছাদে, আর ছাদে এসেছি এখন জুয়েলারি বক্স করব, বানাবো। আর এখন ঘড়িতে বাজে, সমস্ত কাজকাম তো হয়েই গেছে, ঘড়িতে বাজে প্রায় ওই কটা সাড়ে সাতটা মতো বাজে, দাঁড়ান ফোনে, হ্যাঁ সাড়ে সাতটা বাজে। তো এখন এসেছি, আর চারিদিকে দেখেন মেঘলা কুয়াশা দেখতে পাচ্ছেন, এখনো ছাদে কোনো রকমভাবে রোদই আসেনি দেখেন, তো চারিদিকে একদম মেঘলা। দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখেন এখনো চারিদিকে কুয়াশা। তবু ছাদে চলে এলাম, এখন জুয়েলারি বক্সটা বানাবো। আর এই যে কতটা সুপারি হয়েছে দেখেন, এসব মা আর আপনাদের দাদাভাই মিলে শেষ করবে কিন্তু, এতটা সুপারি। যে এখানে বিছানা পেতে নিয়েছি, আর এই যে সরঞ্জাম সব নিয়ে নিয়েছি, এখন বানাবো। তো এখন বসে বসে জুয়েলারি বক্স বানিয়ে নিই, তারপরে ওই নটা সাড়ে নটার দিকে যখন আব্বা উঠবে, তখন যখন উনুনটা ধরাবো, চা করব, তখন কিন্তু আমি সকালে টিফিন দেখি কিছু করতে হলে করে নেবো ঝটপট করে করে তারপরে কিন্তু বেরিয়ে যাবো। আর বাড়িতে এসে আমি রান্না বান্না করবো। ও হ্যাঁ, একটু আগে সবজিওয়ালা এসেছিলো, মানে দাদা এসেছিলো, আমার নন্দাই যেহেতু সবজি বেচে, তো দাদা এসেছিলো, দাদার কাছ থেকে কিছু সবজি নিয়ে নিয়েছি। যেমন নিয়ে নিয়েছি হচ্ছে বেগুন নিয়ে নিয়েছি, আলু নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, টমেটো নিয়েছি, আর কি নিলাম, ও বিট, গাজর, এগুলো নিয়ে নিয়েছি। তো সমস্ত কিছু আমার নেওয়া হয়ে গেছে, তো ওগুলো থাক, এখন তো রান্না করবো না, মানে শনিবারে আজকে যেহেতু ব্যাংকে যেতে হবে, বিডিও অফিসে যেতে হবে, তো এগুলো নিয়ে তারপরে সমস্ত কাজ মিটিয়ে তারপরে কিন্তু আমি রান্নাবান্না করব। তো চলেন এখন বক্সটা বানিয়ে নিই, অনেকটা সময় পার হয়ে গেল। তো এই যে জুয়েলারির সমস্ত সরঞ্জাম নিয়ে নিয়েছি, এখানে এই যে বাটি, আটার বাটিটা নিয়ে নিয়েছি, আর এই যে আছে এখানে ব্রাশ, আর এখানে এই যে কবজা বানিয়ে নিয়েছিলাম রাতের বেলা। আর এই যে দুরকম কাপড়ই নিয়ে বসেছি, একেবারে পুরো কমপ্লিট করে একেবারে বক্স বানিয়ে নেবো। আর এই বস্তার মধ্যে আছে এই যে মাল, তো চলেন বানিয়ে।
তো এই যে নিয়ে নিয়েছি কাপড়, তো চলেন এখন রেডি করা যাক। তো এই যে কাপড়ে আঠা লাগিয়ে নিচ্ছি। তো এখন সমস্ত কাপড়ে কিন্তু আমি আঠা লাগিয়ে নিচ্ছি চারিপাশে। এই যে আঠা দেখেন, আঠা লাগিয়ে নিচ্ছি। এখন রোদ ওঠেনি, চারিদিকে কুয়াশা, এত হাওয়া লাগছে না কি বলবো আপনাদের। এই যে বাবা এখানে বসে খেয়ে নিচ্ছে, মানে আমার যা সেজমা ওকে লুচি আর তরকারি দিয়েছে। দেখি খাচ্ছ? লুচি খেয়ে নিয়েছো? ও, তো লুচি তরকারি ও খেয়ে নিচ্ছে ছাদে বসে, আমার পাশে বসে। তো এখন বেরিয়ে পড়েছি আমরা, আর এখন যাচ্ছি একটু ঘুমাই, দরকার আছে। তো এই যে মাঠ আর চারিদিকে কুয়াশা, আজকে কিন্তু ওয়েদারটাও মেঘলা, তাই না? নারী জ্বালা গেছে। তো খুব খিদে পেয়ে গেছে, এখন চলে এসেছি দোকানে, খাবো। এই যে এই যে ভালো করে খাও। তো এইমাত্র বাড়িতে ফিরলাম। আজকে না অনেকটা লেট হয়ে গেছে, পুরো ঘড়িতে এখন দুটো বেজে গেছে, আর আবার নামাজও হয়ে গেছে, আমার রান্না বান্না কিছু হয়নি। এখন জাস্ট এই যে ভাতটা বসিয়েছি। আসলে ব্যাংকের ব্যাপার তো, ব্যাংকে অনেকটা দেরি হয়ে গেছে জানেন তো। যাই হোক, এখন ভাত বসিয়েছি আর বেগুন কেটে নিয়েছি এখানে, আর হচ্ছে গাজর ভাজাও কাটছিলাম, কাটতে কাটতে চলে আসলাম। তো চলেন দেখাই ভাতটা। তো এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, ভাত এখনো ফোটেও নি। এখানে বেগুন বেছে নিয়েছি, বেগুন করব। তো এই যে মাছ কাটা বেছে নিলাম, এখন মাছ কাটা ধুয়ে নেবো। আর এখন ঘড়িতে প্রায় আড়াইটে বেজে গেছে। তো চলেন মাছ কাটা বেছে নিলাম, ধুয়ে নিই। আর এই যে এদিকে দিদিদের উনানে, ওইদিকে তো আমার ভাত হচ্ছে, এদিকে দিদিদের উনানে হচ্ছে বেগুন তরকারি বসিয়ে দিয়েছি। কিছু করার নেই, এইভাবেই চালাতে হবে। তো মোটামুটি দৌড়াদৌড়ি করে রান্না করতে হচ্ছে।
দৌড়াদৌড়ি করে রান্না করতে হচ্ছে। একদিকে দিদিদের উনানে দিয়ে দিয়েছি হচ্ছে বেগুন, ওতে মাছ দেবো, মাছটা ভেজে মাছটা বেছে নিয়েছি। আর হচ্ছে কি ওইদিকে ভাত হচ্ছে, আর গাজর কেটেছি, গাজরটা ভাজা করবো। তো আমি জল নিয়ে আসলাম, মাছ ধুয়ে নেবো। আর আব্বা যেহেতু অসুস্থ, আব্বা দেরি হয়ে যাচ্ছিলো, তো দিদি ভাত দিয়েছে, তো আব্বা সেটাই খেয়ে নিল। আর এখন আমরা তিনজন, বাবাই, আমি আর আপনাদের দাদাভাই খেতে বাকি আছি। তো চলো খেয়ে নি। শাড়িটা চেঞ্জ করিনি, কারণ একটু বাদেই কম্পিউটার ক্লাস আছে, বেরোতে হবে, তো তার জন্য চেঞ্জ করিনি। দৌড়াদৌড়ি করে করছি তো হাঁপ লাগছে, খুব হাঁপ লাগে আমার। তো চলে দেখা হচ্ছে পরে। তো এখন বাজে ঘড়িতে পুরো চারটে, দাঁড়ান তো এই যে পুরো চারটে বেজে গেছে। তো এইমাত্র খাওয়া দাওয়া হলো, ওই গাজর ভাজা, গাজর তো অর্ধেক পুড়েই গেছে, আর হচ্ছে বেগুন দিয়ে ভোলা মাছের ঝোলটা, ওটা বেশ ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া হলো এইমাত্র। তো এইমাত্র খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু বিশ্রাম বলতে কিচ্ছু না, এত কষ্ট হচ্ছে, এত হাঁপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ক্লাস যেতে তো হবেই, তাই না? চাদরটা যে কোথায় রাখলাম, আর আজকে মেঘলা ওয়েদার, এত ঠান্ডা লাগছে না, প্রচুর ঠান্ডা। আর আপনাদের তো বললাম যে শাড়ি আমি খুলিনি, মানে শাড়ি খুললে না, আর শাড়ি খুললে আবার শাড়ি পরো এ করো। যাই হোক, চারটে তো বেজেই গেছে, না চারটে বাজেনি, সরি তিনটে পঞ্চাশ ঘড়িতে, মানে মোবাইলে ঘড়িতে দেখলাম চারটে বেজে গেছে। তো চলেন এখন যাই, আপনাদের দাদাভাই খেয়েছে, গেছে। এই তো দরজা দি, কারখানা দরজা দিলে না তো, ওই খেয়েছে, কষ্ট হয়ে গেছে সবার। তো চলেন, তো এই যে দরজা লাগিয়ে দিলাম। তো এখন বাজে ঘড়িতে পুরো চারটে, দাঁড়ান তো এই যে পুরো চারটে বেজে গেছে। তো এইমাত্র খাওয়া দাওয়া হলো, ওই গাজর ভাজা, গাজর তো অর্ধেক পুড়েই গেছে, আর হচ্ছে বেগুন দিয়ে ভোলা মাছের ঝোলটা, ওটা বেশ ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া হলো এইমাত্র। তো এইমাত্র খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু বিশ্রাম বলতে কিচ্ছু না, এত কষ্ট হচ্ছে, এত হাঁপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ক্লাস যেতে তো হবেই, তাই না? চাদরটা যে কোথায় রাখলাম, আর আজকে মেঘলা ওয়েদার, এত ঠান্ডা লাগছে না, প্রচুর ঠান্ডা। আর আপনাদের তো বললাম যে শাড়ি আমি খুলিনি, মানে শাড়ি খুললে না, আর শাড়ি খুললে আবার শাড়ি পরো এ করো। যাই হোক, চারটে তো বেজেই গেছে, না চারটে বাজেনি, সরি তিনটে পঞ্চাশ ঘড়িতে, মানে মোবাইলে ঘড়িতে দেখলাম চারটে বেজে গেছে। তো চলেন এখন যাই, আপনাদের দাদাভাই খেয়েছে, গেছে। এই তো দরজা দি, কারখানা দরজা দিলে না তো, ওই খেয়েছে, কষ্ট হয়ে গেছে সবার। তো চলো, তো এই যে দরজা লাগিয়ে দিলাম।